নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তালগাছ তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে মনে সাদ কালো মেঘ ফুরে যায় বাড়ি উড়ে যায় কোথা পাবে পাখাশে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানাই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ঝরঝর থরথর কাপে পাতা পত্তর ওরে যেন ভাবেও মনে মনেই আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফেরে তার মনটি যেই ভাবে মা যে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি